আসসালামু আলাইকুম সবাইকে। এখানে আলু কুচি, এখানে পাতিলের তেল আলু ভেজে নেবে। আলুটি ভাজা হয়ে গেছে কি সুন্দর করে। এখানে করে এখানে গোশ মোশ ঢেলে দিছে। এখানে সব ধরনের মশলা দিয়ে দিবে। গোশটাকে একটু নাড়াচাড়া করে নিল। এখানে সব ধরনের মশলা দিয়ে নিচ্ছে বিরিয়ানি পাকাতে যা যা লাগে। এটা একটা বাবুর্চি রান্না করতেছে। তো যাদের মানে বিয়ে শাদী হবে, যাদের জন্মদিন অনুষ্ঠান করতে চান, বিয়ের অনুষ্ঠান করতে চান, যাদের বাবুর্চির প্রয়োজন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। উনি অনেক ভালো একটা বাবুর্চি, রান্না বান্না অনেক সুন্দর হয়। এখানে সব কিছু দিয়ে নেড়ে ছেড়ে নিচ্ছে। এখন এটা ভালো করে হতে হবে। হয়ে গিয়েছে প্রায়। এখানে পানি ঢেলে এখানে চাল দিয়ে নেড়ে ছেড়ে নেবে। কাঁচামরিচ দিয়ে সব কিছু কমপ্লিট কিন্তু দেওয়া হয়ে গেছে। মানে এটাকে নেড়ে নেবে। তো যাদের বাবুর্চির দরকার তারা আমার সাথে যোগাযোগ। এখানে দমে বসায় দিয়েছে বিরিয়ানিটা পারফেক্ট হওয়ার জন্য। এই যে হয়ে গেছে পারফেক্ট, কিন্তু এটাকে এখন এটাকে নেড়ে নেবে। এটাকে ভালো করে এখন নেড়ে নেবে, উল্টায় নেবে। দেখতে পারতেছেন বিরিয়ানিটা কেন অনেক সুস্বাদু হয়েছিল। তো যাদের বাবুর্চি দরকার মানে প্রয়োজন, যারা অনুষ্ঠান করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যাদের অনুষ্ঠান করতেছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। উনি কিন্তু সব ধরনের রান্না করতে পারে, সব আইটেম পারে, বড় বড় অনুষ্ঠানের রান্না বান্না উনি করে। যাদের দরকার তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, নক দিতে পারেন আমাকে। আমাকে কমেন্ট করে বলে দিবেন যাদের অনুষ্ঠান হয়, বাবুর্চির প্রয়োজন বা জন্মদিনের অনুষ্ঠান হয়, বাবুর্চি খুঁজে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।